নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সুতপা ড্রিম লাইফে। তো সবার প্রথমে আপনাদের জানাচ্ছি হ্যাপি হোলি। আজকে হোলি, আজকে আমি এসেছি দিঘাতে। দিঘাতে এসেছি আমরা হচ্ছে শনিবার দিন। তো দীঘার ব্লগ তো আপনাদের অনেকবার ছেড়েছি, তার জন্যে আর প্রথম থেকে আপনাদের সাথে শেয়ার করিনি, এর আগে অনেকবার শেয়ার করা হয়ে গেছে। তো আজকে হচ্ছে হোলি, হোলি উপলক্ষে এসেছি আমরা। আর এত ভিড় হয়েছে এবার, এবার আসলে শনি রবি সোম মানে তিন দিন পর পর ছুটিটাতে মানে দিঘাতে এত ভিড় হয়েছে। এর আগে আমরা দুবার আগে হোলিতে এসেছি, কিন্তু এত ভিড় এত লোক দেখিনি। মানে কালকে আমরা বসার জায়গা পাচ্ছিলাম না, তো এত ভিড় হয়েছে, এত লোকজন এসেছে এবার হোলিতে। আপনাদের সাথে সেটা সেটা শেয়ার করব। আর হোলির দিনটা আমি কেমন কাটাই, মানে আমরা সবাই কেমন কাটাই সেটা আপনাদের কাছে শেয়ার করব। আর এসছি আজ, এবার আমরা চারজনই এসছি, মানে আমার ফ্যামিলি এসছি, মা বাবা বোন ওরা আসেনি। আমাদের হট করে প্ল্যানটা হয়েছিল। তা যাই হোক, আমরা হোটেল পাবো বলে ভাবতে পারিনি, কারণ প্রচুর জানি ভিড় হবে। তা ঠাকুর ইচ্ছায় হোটেলটা পেয়ে গেছি। তাই হোটেল টোটেল আর আপনাদের দেখালাম না, আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধু হোলির দিনটা। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি হোলি আমরা কেমন কাটাই আমরা। তাই চলুন যাওয়া যাক বাইরে, দেখা যাক কীরকম পরিস্থিতি বাইরে। এখন আমরা রুমে রয়েছি, তো বাইরের পরিস্থিতিটা আপনাদের সাথে শেয়ার করি। চলুন বাইরে যাওয়া যাক। বেরোলাম, এখন আগে একটু ব্রেকফাস্ট করে নেব, তারপরে যাব সমুদ্রের পাড়ে। সবাই কেমন হোলি খেলে, রং খেলে সেগুলো দেখবো। তো এপাশে খেলছে দেখুন, ওখানে কয়েকজন খেলছে রং, আবির দেওয়া দেওয়ি করছে। তো আমরা ব্রেকফাস্টটা সেরে তারপরে দেখবো সমুদ্রের পাড়ে যাব, দেখবো কারা রং খেলছে, আমরাও পারলে খেলবো। আমার ছেলে মেয়ে খেলতে চাইছে না, বলছে না খেলবো না। তো দেখা যাক, অবস্থা বুঝে ব্যবস্থা। মেয়ে বলছে আজকে এখন পাওভাজি খাবে, তা মনে হচ্ছে না তো যে এখানে পাওভাজি পাওয়া যাবে। দেখা যাক কি পাওয়া যায়। কিছু না পাওভাজি না পারলে কচুরি খেয়ে নেবে বা ডিম টোস্ট খেয়ে নেবে। তো চলুন খেতে খেতে আবার কথা হবে। পাওভাজি এখানে পাইনি, মেয়ে মশলা ধোসা নিয়ে নিয়েছে, আর ছেলে লুচি তরকারি, ওর বাবাও লুচি তরকারি, আমি ডিম টোস্ট। দেখি পরে অমলেট অর্ডার দেবো, আপাতত এগুলো খেয়ে নিই। টিফিন হয়ে গেল, অনেক কিছু টিফিন করে নিয়েছি, পেট একদম ভর্তি। তাই একটু সমুদ্রের পাড়ে এসেছি, একটু হাওয়া খাই। এখনও মনে হয় সেরকম লোকজন বেরোয়নি, কারণ এখন মোটামুটি সাড়ে নটা বাজে। যাও লোক বেরিয়েছে, তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন, এই দেখুন, দাঁড়ান এখানে গান চলছে, এখানে একটু অফ করে দিই। দেখুন কীরকম ভিড় হয়েছে।
এখানে অনেক ভিড় হয়েছে, জল অনেক সামনে। তাদের পূর্ণিমা, পূর্ণিমার তো জলের জোয়ারটা থাকে, মানে খুব সব রং খেলছে দেখুন সামনে, রং মাখামাখি হচ্ছে। কত লোক এসেছে দেখুন একবার। গোলা বানাচ্ছে, মেয়ে গোলা খাবে, এমন জল ছিটালো। দুটো কেন দাদা ভাই? গোলা, ইস কালাকাট্টা দেখতে তো ভালো লাগছে, কিন্তু কালো কালো। দেখুন অনেকে রং খেলছে, মাথায় আবির। এর আগে যখন এসেছিলাম তখন এখানে আবিরের দোকান বসেছিল, আজকে দেখছি না।
আমলকি আছে, আমলকি যাবে, ছোলা বাদাম লেবু জলের আমলকি কে যাবে, আমলকি কে যাবে, আমলকি আছে, ছোলা বাদাম বাদাম ছোলা আমলকি কে যাবে, আমলকি ছোলা আছে, বাদাম আছে, লেবু জলের আমলকি কে যাবে, আমলকি।
সবাই অপেক্ষা করে রয়েছে জলটা কখন নামবে, জলটা নামবে আর সব স্নানে দৌড়াবে। মানে এতটা জলে তো স্নান করাটাও ঠিক না। ঘাটের ওখানে সবাই যখন কেউ নামেনি, সব দাঁড়িয়ে আছে।
এখানে গান চলছিল বলে আমি এখানে ভয়েস ওভারটা করে দিলাম। আমার হাজব্যান্ড আমার গালে ধরে বলছে এখানে কিসের দাগ লেগেছে। তা আমি বললাম, কিসের দাগ লেগেছে? আমি একটু ব্যস্ত ছিলাম এই বাচ্চাটাকে তোলার জন্যে। মানে বাচ্চাটা দেখুন একা একা কীভাবে রং মেখে সং সেজে বসে আছে। আমি ওকে জিজ্ঞেস করলাম কোনো সঙ্গী পাওনি? মাথাটা ঝাঁকিয়ে বলছে না। তোর মা বললো হ্যাঁ সঙ্গী পেয়েছিল, সব সঙ্গীরা চলে গেছে, এখন ও একা একাই রং নিয়ে মানে আবিরগুলো নিয়ে খেলছে। বাচ্চাদের এটাই, ও একা দোকা সেটা কিছু মানে মানা হয় না, ও যখন যেরকমভাবে পরিস্থিতি সেভাবে চালিয়ে মানিয়ে নেয় নিজেকে। তো এখানে সবাই রং খেলছে, সব দেখছি আবির আবির। কেউ রংটা বলতে রং যে কালার রংটা ব্যবহার করছে না, সব আবিরই খেলছে। তো এখানে আমার হাজব্যান্ড তো আগে আগে হাঁটছে। এবার আমি মানে ভিডিওটা যখন আমি মানে সামনেটা নিয়েছি তখন দেখছি আমার গালে আবির লাগিয়েছে। তখন আমি বলছি তুমি কখন লাগালে? বলে বললো যে বললাম না তখন তোমার গালে কি লেগেছে তখন লাগিয়েছি। আর দেখুন কি ভিড়, সবাই ওখানটাতে কিন্তু রং খেলছে। ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ওই দূরে সবাই আবির খেলছে। আর এখানে মানে পাশে দেখলাম কয়েকটা মেয়ে বেশ আবির খেলছে, ওখানে গিয়ে দাঁড়িয়ে কিছুটা ওদের তুলে নিলাম। ভালো লাগছে দেখে বেশ। আর বেলুনগুলো দেখ মানে বেলুন না ওগুলো বল, বলগুলো দেখতে এত ভালো লাগছে। আর আমার মেয়ে যেখানে মানে সাজগোজের জিনিস ওখানে গিয়ে একটুখানি নাড়াচাড়া করবে। একটা ব্রেসলেট টাইপের কি নিয়ে নিল, আর ওর বন্ধুদের জন্য নিয়ে নিল, দেবে কিনা জানি না, নিজেই হয়তো পরবে। এই দেখুন সব রং খেলছে, খুব ভালো লাগছে দেখতে। এখানে একটা কি বলুন তো মানে নিজেরা নিজেরাই খেলে, আর কাউকে যদি দেওয়ার হয় তো পারমিশন নিয়ে নেয়, হুড়োহুড়ি করে তার পিছনে দৌড়াদৌড়ি করে না। খুব ভালো লাগছিল দেখে। আর বেলুনগুলোও কালারিং এত ভালো লাগছিল দেখে, খুব সুন্দরভাবে মানে সব খেলছে। এই বাচ্চাটাকে লাগিয়ে দিচ্ছিল রং। আমি ওখান থেকে একটু আবির কিনে নিয়েছি। প্রথমে মানে প্রথম গেটটাতে আমি দেখলাম না আবির ঠাবির কিছু, তো এখানে এসে দেখছি প্যাকেটে আবির বিক্রি হচ্ছে। তা আমি বললাম কিনে নিয়ে তাহলে আমরা আমরা একটু খেলে নিই। আমার মেয়ে আবার একটুখানি আমার পায়ে দিয়ে দিল আবির, আমি মেয়ের কপালে গালে একটু দিয়ে দিলাম। এই আবিরটাই ভালো লাগে খেলতে, মানে আবিরটা তুলতে অতটা কষ্ট হয় না, রং তুলতে তো প্রচুর কষ্ট হয়, এর জন্য রং খেলা এখন মানে উঠিয়েই দিয়েছি। দেখুন কিভাবে লাগাচ্ছে, তাড়াতাড়ি ঝেড়ে চলে গেল। আর আমার বাবাকে একটু লাগিয়ে দিই, দাঁড়া। ওর বাবাকে ডেকে বলছি, চশমাটা খোলো, নাহলে চশমা তো লেগে যাবে। একটু লাগিয়ে দিলাম। দেখুন আমাকে লাগাবে কিভাবে, মানে ছিটিয়ে ছিটিয়ে। দেখুন দেখুন লাগানো থাবড়ে দিল। আমি আর একটু মাথায় দিয়ে দিলাম। যাই হোক, আমরা তিনজনই
আমরা তিনজনই রং খেললাম, ছেলে তো চলে গেছে রুমে, হোটেলে চলে গেল। তো আমরা তিনজনে মিলে একটু আবির খেলে নিলাম। এই যে আবির কিনেছি।
কানু দেখছে। আরে হোলিতে রং খেলতে হয়, এখন এবেলা রং খেল, বিকেলে কিনিস। প্রচুর মানুষ খেলছে এখানে রং। একটা কি মানে এখানে যারা যারা এসেছি, মানে আমার ফ্যামিলি আমার ফ্যামিলির সাথেই খেলছি এরকম। বাড়িতে যেমন সেটা হয় না, বাড়িতে আশেপাশের লোকও আসে রং মাখাতে। তো এখন আমরা আমরাই খেলছি। সবাই রঙিন হয়ে দাঁড়িয়ে আছে, সব রঙিন। দাদাভাইকে দিতে হবে। দেখুন কেমন লাগছে, আবিরে আবির, লাল। আমরা লাল আবিরটাই নিয়েছি, কারণ সবুজ সবুজ ভালো লাগে না, লাল আবিরটা বেশ ভালো লাগে। বিবাহিত মহিলা, বিবাহিত মহিলা হয়ে গেছিস, ওর নাকি বিয়ে হয়ে গেছে। মেয়ে আম মাখা খাবে, তাই আম মাখা করে নিচ্ছে। আমার তো দেখেই তো মানে দাঁত শিরশির করে উঠছে।
কাঁচা ছোলা
এখানে পেয়ারা টেয়ারাও আছে, এগুলো মেখে দেয়।
সব কিছু মাখামাখি খাবেন বলুন কাকা কাকি।
আমি ভাবছি একটু আলু কাবলির মতো মাখিয়ে নেই কিনা, মানে এই আম তো খেতে পারবো না নীলষষ্ঠী না হলে।
বন্ধ হয়ে গেছে, বিকালে বলুন।
শোনা জিপটা বার করে দেখি লাল পড়ছে কিনা।
আসুন আসুন, আজকে হোলির দিনে একটু আনন্দ উপভোগ করুন। আজকে অফার দিচ্ছি।
অফার আজকে
অফার বলতে গেলে এই দশটা দুটোর পরে অফারটা পাবেন। এখন একটু
উনি নাকি অফার দিচ্ছে, তো অফারে তো কোনো খোঁজ পেলাম না।
নব্বই টাকা কিলো এনেছি শসা, আমি কি করবো বলুন?
রুমে চলে এসেছি, কারণ খুব গরম লাগছিল। টিফিন তো হয়ে গেছিলো, তাই রুমে আসার সময় কিছু খাবার নিয়ে এসেছি। দেখুন এই যে আম মাখা, দোকানে তো দেখালামই যে আম মাখা খা মানে তৈরি করছে, মেয়ে খাবে। আর আমাদের জন্য একটু আলু কাবলি নিয়ে আসলাম। দেখে তো দারুণ লাগছে, মনে হচ্ছে এক্ষুনি খাই, মনে হচ্ছে ভালোই হবে মাখাটা। মেয়ে টেস্ট করেছিল, আর এই মেয়ে তেড়ে মেরে নিয়ে আসছে। তেড়ে মেরে না না বিঙ্গো, মানে তোর আর আমার, তেড়ে মেরে না, তেড়ে মেরে তোর আর আমার।
না না, তেরা ব্যাপার, তেরা ব্যাপার।
কত সুন্দর লাগছে। এখন এগুলো খাবো, খেয়ে তারপরে আবার যাব সমুদ্রের পাড়ে, জলটা কমলে, কারণ জল এখন অনেক দূর আছে, মানে জল এখন অনেক কাছে আছে। ওখানে গিয়ে তো এখন স্নান মানে স্নান নামতে পারবো না, তাই রোদে অত রোদে আর দাঁড়িয়ে থাকলাম না। রুমে এসে একটু ফ্রেশ ট্রেশ হবো, এগুলো একটু খাবো, তারপরে আবার যাবো সমুদ্রের পাড়ে। ঠাকুরকে বলছি যেন একটু মেঘলা দেয়, কারণ প্রচণ্ড রোদ, আর রোদের তাপটা হলেই মুশকিল হয়ে যায়। তো এগুলো খেয়ে নিই, খেয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
এখন যাচ্ছি সমুদ্রের পাড়ে। অনেকক্ষণই ঘরে টাইম কাটালাম, মোটা একটা এখন বাজে প্রায় একটা একটা দশ পনেরো হবে। তো ছেলে মেয়ে তো আমাদের থেকেও বুড়ো হয়ে গেছে, ওরা বললো যাবে না, ওরা ঘরেই থাকবে। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে যাচ্ছি সমুদ্রের পাড়ে। ওখানে একটুখানি মানে দেখা যাক কি হয় না হয়, তারপরে স্নান করব, স্নান টান করে তারপরে রুমে আসবো। তো ছেলে মেয়েকে অনেকবার বললাম তোরা চল তোরা চল, তো বলছে না না এই রোদে যাবো না, কালো হয়ে যাবো। আর এই দিঘাতে এসেছি এখন কালো আর ফর্সার মধ্যে ই করা দরকার নেই, কালো হবো হবো। তো যাচ্ছি স্নানে আমি আর আমার হাজব্যান্ড। ওই যে আমরা অনেক রং খেলেছি নিজেরা নিজেরাই, আর এখন তো আর পাড়া প্রতিবেশী নেই এখানে, তো নিজেরা নিজেরাই যতটা পেরেছি রং খেলেছি। তো চলুন দেখি কীরকম ভিড় হয়। আমরা প্রতিবার যখন আসি আমরা এই একটা দুটোর মধ্যে আমরা আমরা স্নান সেরে চলে যাই। আজকে এই প্রথম আমরা এসেছি এই এই টাইমে, মানে এই একটা কুড়ি পঁচিশে এই প্রথম আমরা এসেছি। ছেলে মেয়ে আসেনি, ওরা বললো তোমরা যাও না, আমাদের থেকে তোরা বুড়ো বেশি হয়ে গেছিস। তা আগের যে আমরা হোলি, আমরা হোলি আমি বিশেষ করে হোলি খেলতে খুব ভালোবাসি, খুব পছন্দ করতাম হোলি খেলতে। তো এখানে মোটামুটি আমরা চারজন মিলেই খেললাম, আর কোনো সঙ্গী সাথী পাইনি। তো স্নান করার জন্য ওকেই নিয়ে আসলাম, আর ছেলে মেয়ে যাবে না, তুমি সঙ্গে চলো। তো যাই এখন একটু স্নান টান করি, করে রুমে গিয়ে খাওয়া দাওয়া করে আবার আপনাদের সাথে দেখা করব। তো আপনারা আবার একটু দেখে নিন সব মানুষের ঢল। যারা আপনারা বাড়িতে রয়েছেন তারা নেক্সট বার চেষ্টা করবেন, মানে এই ছুটিটা হয়তো পাওয়া যাবে না। এইবার এই লম্বা ছুটির জন্যই কিন্তু এতটা ভিড় হয়েছে এখানে। মানে আপনারা হোলিতে আসলে চেষ্টা করবেন আগে থেকে হোটেল বুকিং করতে, কারণ আমরা হোটেল বুকিংটা করেছি, মানে করিনি, ভেবেছিলাম করব, কিন্তু সেই সময়টুকু আমরা পাইনি। যতটা মানে সময় পেয়েছি হোটেল বুকিংয়ের চেষ্টা করেছি। তারপরে আমার হাজব্যান্ড বললো গিয়েই দেখা যাবে, তো আমরা এখানে এসেই করেছি, ভাগ্যক্রমে পেয়ে গেছি। কিন্তু আপনারা চেষ্টা করবেন যে হোটেলটা বুকিং করে আসতে, প্ল্যানটা আগে থেকেই থেকেই সেরে আসবেন। দেখুন এখন একটা কুড়ি। শুধু আপনারা আমাকে না, আজকে দীঘাটাকে দেখুন যে মানুষ কতটা। আমার মনে হয় আর কলকাতায় আর মানে যে যে ওখানে কোনো লোক নেই, সব এখানে চলে এসেছে। আপনারা শুধু দেখুন যে এখানে মানুষগুলো দেখুন, একটা কুড়ি এখন, আর মানুষ দেখুন মানে প্রচুর প্রচুর পরিমাণে, শুধু কালো কালো মাথা, মানে কাউকে চেনা বা বোঝা যাচ্ছে বোঝানো যাচ্ছে না, শুধু দেখা যাচ্ছে মানুষের ঢল। মনে হচ্ছে এই পাথরগুলো, যে পাথরগুলোর মতো মানে মানুষগুলো দেখা যাচ্ছে। প্রচুর প্রচুর মানুষ এসছে, দেখেছেন? সব এসছে আজকে দীঘায়। মানে আমরা যখন টিকিট দেখলাম যে ওয়েটিং লিস্ট, তখনই বুঝতে পেরেছিলাম যে কিরকম মানুষ হতে পারে। দেখুন পুরো কালো গিজগিজ করছে, মানে লম্বা ছুটিটা পেয়ে সবাই মানে বিন্দাস ঘুরতে চলে এসেছে। দেখুন সব চিৎকার, যে যার হা হু চিৎকার করে যাচ্ছে। দেখুন পুরো মানে কালো হয়ে রয়েছে, মনে হচ্ছে মেঘ করে রয়েছে।
প্রচুর লোক এসেছে এবার, প্রচুর প্রচুর। মানে এইরকম আমাদের যে হোটেলে যে আমাদের কর্মচারী, তারা বলছে যে আমরা এত বছর কাজ করছি, এত হোলি গেছে, কিন্তু এত মানুষ আমরা দেখিনি। আর এবার যেন প্রচুর প্রচুর মানে ভিড় হয়েছে, দেখেছেন তো, প্রচুর মানে কালো কালো হয়ে রয়েছে সব জায়গা। তো ওরাই অবাক হয়ে গেছে, বলে এত মানুষ আমরা আগে দেখিনি। আর আপনাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে এই সমুদ্রের ঢেউ অনেকটা দূরে চলে গেছে জল, সকালবেলা যখন এসেছিলাম না কত কাছে ছিল জলটা, আর এখন অনেকটা দূর। আর এখন দেখুন মানে গোয়াতে যেরকম বোটিং হচ্ছে সেরকম এখানেও কিন্তু হচ্ছে, প্যারাশুটও চলছে। এখন প্যারাশুটটা চলছে না, যখন চলবে আমি যদি দেখতে পাই আপনাদের অবশ্যই দেখাবো। কিন্তু এখন এই বোটিংয়ে আমি বোটিং দুবার করেছি, আর এখন আর ইচ্ছে করছে না। তো দেখুন সবাই কি আনন্দ করতেই এসেছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন আনন্দই করে। তো আমার হাজব্যান্ড ডাকছে কুলফি খেতে, তো ওখানে আর ছেলে মেয়ে ছাড়া বলুন তো কুলফি টুলফি ভালো লাগে কি? চলুন দেখি কি ফ্লেভার নেওয়া যায়। যাক, দুপুরে খাওয়া দাওয়া করে বিশ্রাম করে একটু সমুদ্রের পাড়ে এসেছি। এখন বিশাল ঝড় দেখছি উঠেছে, তো এখন রুমে চলে যাবো একটু কিছু কেনাকাটা করে, কারণ বোনের ছেলেটার জন্য কিছু কেনা হয়নি, ওর জন্য একটু কিছু কিনবো। বাবা কাজু কাজু নিয়ে যেতে বলেছে, তো বাবার জন্য একটু কাজু দেখে নিয়ে যাব। তো আজকে হোলিটা তো দারুণ কাটলো, খুব ভালো লেগেছে আজকে। মানে এইরকম রং খেলিনি, মানে যতবার থেকে আসছি এত দেরি করে স্নানও মানে সারিনি। আমাদের খাওয়া দাওয়া সারতে সারতে আমাদের চারটে বেজে গিয়েছিল। তো এখন আর ভিডিওটা বড় করব না, আজকের হোলি ব্লগটা আমি এখানেই শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লাগে এটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আমি দেওঘর যাচ্ছি, তো দেওঘরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। তো যদি ভিডিওটা দেখার হয় তো এই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও আমি যে আবার নতুন ভিডিও করবো আপনারা দেখতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বাই।